Hello everyone, আসসালামু আলাইকুম। NUR'S KITCHEN থেকে আমি নাসরিন নূর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি দই দুধের মজাদার বা সুস্বাদু লাচ্ছি। আর এর জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। তো আমি এখন দুধটাকে ফুটিয়ে এখন এটাকে আমি কমিয়ে ফেলবো। 1 লিটার দুধ অনবরত নেড়ে চেড়ে জাল করে আমি কমিয়ে নিয়েছি। এখানে এখন প্রায় হাফ লিটার থেকে বেশি আছে। তো আমি এখন এর ভেতরে 1/4 কাপের মতো সুগার দিয়ে দিচ্ছি। আমি চিনিটাকে নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। চিনিটা লাচ্ছিতে সরাসরি না দিয়ে এভাবে দুধের ভেতরে দিয়ে গলিয়ে নিলেই লাচ্ছির টেস্টটা খুব ভালো হয়। সরাসরি চিনিটাও দেওয়া যায়, কিন্তু ওটা থেকে এইভাবে করে নিলে লাচ্ছির টেস্টটা আরও বেশি ভালো হয়। দুধটা ঘন করে দিলে লাচ্ছিটা খেতে আরও ভীষণ টেস্ট হয়। তো আমি চিনিটা গলিয়ে নিয়েছি। আর চিনি আমি এখানে 1/4 কাপ দিয়েছি, এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি মিষ্টি দই দিব, ওটাতেও যথেষ্ট পরিমাণে সুগার আছে। তো আমি এখন এটাকে নামিয়ে ফেলছি। নামিয়ে এখন আমি ঠান্ডা করে নিচ্ছি। লাচ্ছির জন্য আমি এখন ব্লেন্ডারের জাগে মিষ্টি দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়েও লাচ্ছি বানানো যায়, তবে মিষ্টি দই দিয়ে লাচ্ছি বানালে খেতে বেশি মজা হয়। আমি আরেকটু দই দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে দুধ ব্যবহার করব, সেহেতু দইটা খুব বেশি লাগবে না, আমি যেটুকু নিয়েছি তাতেই হবে। তো আমি এখন যে দুধটা জাল করে নিয়েছি ওটা নর্মালভাবে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখেছি কিছুক্ষণ, ঠান্ডা হয়েছে। এবার আমি এটাকে জাগে ঢেলে দিচ্ছি। এবার আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি দই এবং দুধটাকে ব্লেন্ড করে নিয়েছি, যথেষ্ট ফেনা হয়েছে ব্লেন্ড করে নেওয়াতে। এখানে এটা ডাল ঘুটুনি দিয়েও এটাকে লাচ্ছি বানানো যায়, আবার এখানে হ্যান্ড উইক্স ব্যবহার করেও লাচ্ছি বানানো যায়। তো আমি আজকে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিলাম। এবার আমি এটাকে সার্ভ করব। লাচ্ছিটাকে সার্ভ করার জন্য আমি গ্লাসে দু টুকরো আইস দিয়ে দিচ্ছি। আমি এর থেকে বেশি দিব না, কারণ আমার লাচ্ছিটা এমনিতেই ঠান্ডা। তো আমি এবার ঢেলে নিচ্ছি।
আমি দুটো স্ট্র দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমার দই দুধের ভীষণ মজাদার বা সুস্বাদু লাচ্ছি। এই প্রচণ্ড গরমে এরকম এক গ্লাস লাচ্ছি খেতে কার না মন চায় বলুন? রেসিপিটা কিন্তু ভীষণ সহজ, খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে ফেলা যায়। আপনার ইচ্ছে হলে আপনি যখন তখন রেসিপিটা বানিয়ে খেতে পারবেন। তো আমার আজকের রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে? আশা করছি ভীষণ ভীষণ ভালো লেগেছে। রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু। তো আমার রেসিপিটা বাসায় যদি আপনারা এভাবে বানিয়ে খান, খুব ঝটপটে হয়ে যাবে, বানাতে একদমই সময় লাগে না। যদি ভালো লেগে থাকে তো আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।